নমস্কার বন্ধুরা, Misti & Mom's Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে দুপুরবেলা অনেকগুলো recipe বানানো হয়েছে, তো তার মধ্যে এঁচোড় চিংড়ি মাছ দিয়ে যে তরকারিটা, সেটাই আপনাদের সাথে recipe হিসেবে শেয়ার করব। তাছাড়াও কই মাছ আলু দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারিও বানানো হয়েছিল, আর হচ্ছে তার সাথে আলু তরকারিও বানানো হয়েছে, কিন্তু মানে পোস্ত আলুর একটা দিয়ে আর সজনে ডাঁটা দিয়েও একটা তরকারি বানানো হয়েছে। কিন্তু আপনাদের সাথে একটা recipe আজকে শেয়ার করব। তবে যে যে উপকরণগুলো নেওয়া হয়েছিল অনেকগুলো recipe র জন্য, সেগুলো সব কিছুই দেখানো হলো। আর এই যে এঁচোড়টাকে একটুখানি হালকা ভাপিয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে ভেজে রাখা হয়েছে, আলুটাকেও কিন্তু একটু ভেজে রাখা হয়েছে, আর চিংড়ি মাছটাও ভেজে রেখেছিলাম। এবারে কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা যদি তেল কম খেতে চান তাহলে সেক্ষেত্রে অল্প তেল ইউজ করতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। একটু চিনি দেওয়ার ফলে তরকারির কালারটা খুব সুন্দর আসবে। আমার ছেলে যেহেতু এঁচোড় চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসে আর ও একদমই ঝাল খেতে পারে না, তার জন্য তরকারিটা সম্পূর্ণই কিন্তু আঝালা বানাবো। কিন্তু কালারটা দেখে আপনারা বুঝতেই পারবেন না যে এটাতে কিন্তু কোনো মানে চিনি মানে ঝাল ইউজ করা হয়নি। তার জন্য কিন্তু এই চিনিটাকে ফার্স্টে একটু দিয়ে পুড়িয়ে নেওয়া হলো। আর আপনারা এর মধ্যে দিয়ে দেওয়া হলো একটু পেঁয়াজ আর টমেটো কুচি। এটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর আপনারা যারা ঝাল খেতে চান, মশলাটা কষানোর সময় পরিমাণ মতন একটু লঙ্কার গুঁড়ো বা চাইলে একটু চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিতে পারেন। তো দেখুন, কথা বলতে বলতে টমেটো পেঁয়াজটা বেশ একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। তো এটা পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এবং একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দেখুন আমার একটা স্মুথ পেস্ট বানানো আছে। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো দিয়ে একটা পেস্ট বানানো আছে। তো সেই পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এটা এঁচোড় আর চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী দিতে হবে। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। তো সেটাকে দিয়ে একটু কষিয়ে নিয়েছি, সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেওয়ার পরে মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। দিয়ে দিয়েছি একটু মিট মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। দেখুন মশলাটাকে কিন্তু ঢাকা দিয়ে লো ফ্লেমে 1 মিনিট রেখে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর মশলা থেকে আস্তে আস্তে তেল ছেড়ে বেরোতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি ভেজে রাখা এঁচোড়, আলু এবং ভেজে রাখা চিংড়ি মাছ সব কিছুকে একসাথে অ্যাড করে দিলাম।
এবার খুব ভালো করে কিন্তু এটাকে কষাতে হবে। এটা কষানোর উপরে নির্ভর করছে এর রান্নাটা এবং স্বাদ এবং টেস্টটা। তো সুন্দর করে কিন্তু একটু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রেখে এটাকে কষিয়ে নিতে হবে। আর আমি সাইডেই একটুখানি জল আর কি ফুটতে দিয়ে রেখেছিলাম। তো ওই মশলার বাটি ধোয়া জলটা যেহেতু ওর মধ্যে একটু হলুদও ছিল, সেই জলের কালারটাও একটু হলুদ হলদেটে টাইপের হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ইন্ডাকশানের জলটা কিন্তু একদম ফুটে উঠেছে। সেই জলটাই কিন্তু আমি এখানে অ্যাড করছি। এঁচোড়ের তরকারিতে এইভাবে একটু গরম জল অ্যাড করবেন, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। তো দেখুন এখানে কিন্তু জলটাও আমি অ্যাড করে দিয়েছি। তো দেখুন একটু ফুটতে সময় দিতে হবে এবং ঢাকা দিয়ে রাখবো মিনিট 5-এর জন্য লো ফ্লেমে। 5 মিনিট পর ফিরে এসেছি। স্বাদ অনুযায়ী লবণটাও আমি অ্যাড করে দিলাম, যেহেতু আগে আমি সেভাবে লবণ দিইনি, কারণ আমার এঁচোড় বা আলু বা চিংড়ি মাছ সব কিছুতেই লবণ ছিল। আর আগে যে চিনিটা দিয়েছিলাম সেটা কিন্তু জাস্ট কালারের জন্য, এবার আমি স্বাদের জন্য অল্প একটু চিনি দিলাম। এটা অপশনাল, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। আর এখানটা একটু গরম মশলা গুঁড়োও অ্যাড করে দিলাম। সব কিছুকে ভালোভাবে মিক্সড করে আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপর গ্যাসটাকে অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে আমি সার্ভ করে দেবো। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। একদম কোনো ঝাল বা লঙ্কার গুঁড়ো ইউজ না করেও কিন্তু এত সুন্দর একটা কালার এসেছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আমার ছেলে তো অন্য দিনের তুলনায় এক থালা ভাত বেশিই খেয়ে নিল। আর আজকে আরও অনেক recipe হয়েছিল এঁচোড় চিংড়ি মাছের এই তরকারির সাথে, তো সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম, কারণ আপনাকে প্রথমেই বলেছিলাম যে আরও কিছু রান্না আজকে হবে। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থাকবেন আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার আমার আরও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে। তো খুব ভালো থাকুন, গুড বাই সকলকে, টাটা।